পরিষ্কারভাবে জজ সাহেব বলেছেন, যারা এরা এই আমাদের লোকাল কমিশনার এবং প্রাক্তন কমিশনার সঞ্জীব মুখার্জি এবং
ভর্তি হতে আজই যোগাযোগ করুন 16 বছর ধরে বিশ্বাসের প্রতিষ্ঠান Rajiv Gandhi Nursing Training School, Badamtala, Fingapara, Kakinara.
আমাদের এমএলএ নির্মল ঘোষ, এরা বিকালবেলায় যে অপরাধমূলক কাজ হয়েছে, মানে তথ্য প্রমাণ লোপাট হয়েছে, তার সঙ্গে সম্পূর্ণভাবে এরা জড়িত। এমএলএ নির্মল ঘোষ এবং কমিশনার সোমনাথ দে এবং আমার প্রতিবেশী প্রাক্তন কমিশনার সঞ্জীব মুখার্জি। তারপরেও তাকে প্রাইজ পোস্টিং দেওয়া হলো চেয়ারম্যানের। সত্যি এটা মানে আমাদের কাছে আশ্চর্যজনক ব্যাপার, দুঃখ পাই না এ সমস্ত ব্যাপার নিয়ে, আশ্চর্যজনক ব্যাপার যে যারা ক্রিমিনাল সাব্যস্ত হয় কোর্টের কাছে, তারা কি করে এই সমস্ত পদে বসে। এলাকায় লোক দেখুক, জনসাধারণ দেখুক, জনসাধারণকেই আমি বলবো এই কথা, জনসাধারণ বিচার করুক এবং ভবিষ্যতে বিচার করবে। এদের সম্বন্ধে বলেছে এরা তথ্য প্রমাণ লোপাটের সঙ্গে যুক্ত। হ্যাঁ, সরাসরি কোর্টের রায়ের কপি যদি আপনারা দেখেন দেখতে পাবেন, রায়ের কপিতে দেওয়াই আছে। হ্যাঁ হ্যাঁ, এদের নাম উল্লেখ আছে তথ্য প্রমাণ। এমএলএ নির্মল ঘোষ এবং 17 নম্বর ওয়ার্ডের কমিশনার সোমনাথ দে এবং আমাদের প্রতিবেশী প্রাক্তন কমিশনার সঞ্জীব মুখার্জি। এরা আজকে সোমনাথ দে, আমি এইমাত্র দেখলাম, সে বলছে যে আমি ওনাদের উপকার করার জন্য গেছিলাম, উপকার করার জন্য গেছিলাম, কিন্তু কী ধরনের উপকার সেটা তো সাধারণ লোক দেখুক। আমরা টালা থানায় দ্বিতীয় পোস্টমর্টম চেয়ে বসে রইলাম 1.5 ঘন্টা, আর তা সে কখন বসে আমার মেয়ের বডি নিয়ে আমার বাড়িতে চলে এলো, আমরা টেরও পেলাম না। এবং সোমনাথ দে অস্বীকার করতে পারবে না যে শ্মশানঘাটে সে উপস্থিত ছিল না, তার প্রমাণ তার যে শ্মশানঘাটের যে সার্টিফিকেট, তার মধ্যে সোমনাথ দের নামটা পুরো জলজল করছে। আপনারা সবাই ক্যামেরা দিয়ে ভালো করে দেখে নিন। হ্যাঁ, ক্রিমেশন সার্টিফিকেট, হ্যাঁ সেটাই তো, সোমনাথদের নামটা এখানে জলজল করছে। সুতরাং এই যে তথ্য প্রমাণের সঙ্গে লোপাট সঙ্গে যুক্ত নয়, সে যদি যতই বলুক সে আমাদের উপকার করেছে, সে যে আমাদের কতটা ক্ষতি করেছে এবং সে যে একটা ক্রিমিনাল, তার একটা তথ্য প্রমাণ আমাদের কাছে উপস্থিত আছে।
মানে সোমনাথ দিক মূলত তাড়াহুড়া করার জন্য এই সমস্ত।
হ্যাঁ, দ্রুত দেহে দাহ করার দায়িত্ব নিয়েই করেছে এবং সেটা আমার এখন মনে হচ্ছে যে আমাদের মুখ্যমন্ত্রী তার নির্দেশেই তারা এই কাজটা করেছে এবং আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা উইদাউট পেপারসে, আমার পেপারের পুরো বান্ডিল অ্যাপ্লিকেশন কপি আর ফাইল আমার ঘরের ড্রয়ারে পড়ে আছে, আমি ডেথ সার্টিফিকেট স্বাস্থ্য সচিব নিজে এসে আমার বাড়িতে দিয়ে গেছে। মানে মুখ্যমন্ত্রীর নির্দেশে সবই হয় এই পশ্চিমবঙ্গে, এটা তারও একটা প্রমাণ। এবং মুখ্যমন্ত্রীর নির্দেশেই কমিশনার রয়েছে সোমনাথ দে, তাকে প্রাইস পোস্টিং দেওয়া হয়েছে। হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই, এতে তো অবশ্যই বাড়বে। যত ক্রিমিনালদের উনি প্রশ্রয় দেবেন তত রাজ্যে অপরাধমূলক কাজকর্ম বাড়বে।
সোমনাথ,
দীর্ঘদিন ধরে এই পৌরপ্রধান পদ নিয়ে টানা হেঁচড়া চলছিল,
জানি না, এইটা নিয়ে আমাদের মাথা ব্যথা নেই।
অবশেষে মুখ্যমন্ত্রীর নির্দেশেই এই সোমনাথদের
হ্যাঁ, সেটাই তো বলছি, মুখ্যমন্ত্রী তো করবেন, উনি তো ওকে,
নামটা কিন্তু সর্বসম্মতিক্রমে পাস করতে হলো।
উনি ওনার যে কথা ছিল যে সেই কথা অনুযায়ী ও কাজ করেছে, সেই জন্য ওকে গিফট প্রাইজ পোস্টিং দেওয়া হয়েছে চেয়ারম্যানের পদ।
মানে বলা যায় যে এই সমস্ত তিলোত্তমার কাদম্বিনীর ঘটনায় যে এরকমভাবে সোমনাথ দে করেছে তাকে মুখ্যমন্ত্রী পুরস্কার দিল।
হ্যাঁ, প্রায় তাকে প্রাইজ পোস্টিং দিয়েছেন, পুরস্কৃত করেছেন।